ডিয়ার ভিউয়ার্স, আমি অসীম দাস, আমাদের প্রতিষ্ঠান Creative Techmart, আমরা আছি পুরানা পল্টনে। আমরা আজকে টি শার্ট প্রিন্টিং নিয়ে কাজ করব। টি শার্ট প্রিন্ট করে আপনাদেরকে দেখাবো কীভাবে প্রিন্ট করতে হয়। সাবলিমেশন আইটেমসের মধ্যে এটা একটা আইটেম, যে টি শার্ট, জার্সি কাপড় টি শার্ট বা পিপি কাপড় টি শার্ট বা শার্টিং কাপড় টি শার্ট, এগুলো প্রিন্ট করা যায়। সো আমরা এখন একটা টি শার্ট প্রিন্ট করবো। প্রিন্টিংয়ের যে পুরো প্রসেসটা রয়েছে আপনাদেরকে দেখাবো স্টেপ বাই স্টেপ, আশা করছি সঙ্গে থাকবেন। আচ্ছা, এইটা হচ্ছে আপনারা কাজ করবেন ইলাস্ট্রেটর বা ফটোশপে। তো ইলাস্ট্রেটরে আমি এখন দেখাচ্ছি। যেমন নতুন একটা আপনি একটা পেজ যখন নেবেন, খেয়াল করবেন এখানে আমরা A4 size দিয়েছি। আপনি আপনার মতো করে পেপার সাইজ বেশি বড় ছোট দিতে পারেন। আমরা A4 size দিয়ে এখানে কালার মোড যেটা CMYK রেখেছি, তাহলে CMYK রাখবেন। এটা এই মোডে ট্রান্সফার এটা খুব ভালো পাওয়া যায়। আচ্ছা, এরকম একটা ব্ল্যাঙ্ক পেজে আপনি এখান থেকে লাইক একটা জিনিস নিয়ে আসেন। তারপর হচ্ছে আপনি চাইলে এখান থেকে লেখা হোক বা লোগো হোক কিছু অ্যাপ্লাই করতে পারেন। আমরা যেমন এখানে লেখা দিব বা লোগো দিলাম, এটা আমি একটা বাচ্চাদের টি শার্ট প্রিন্ট করবো, ওই ক্ষেত্রে একটা কার্টুন ইমেজ দিলাম। আপনি চাইলে যে কোনো ছবি, যে কোনো লেখা, যে কোনো কিছু আসতে পারে, কোনো সমস্যা নেই। এখন এটাকে মনে রাখবেন মিরর করে প্রিন্ট করতে হয়, মানে উল্টা করে প্রিন্ট করতে হয়। সাবলিমেশনে অলওয়েজ প্রিন্ট উল্টা করতে হয়। আচ্ছা, এই হচ্ছে আমরা আজকে এটাই প্রিন্ট করবো কথার কথা। এক্ষেত্রে আমরা এটাকে ছোট বড় করতে পারি, সাইজটাকে একটু ছোট বড় করতে পারি, সেটা আপনারা করে নেবেন আপনাদের মতো করে। এই আমরা এটুকু প্রিন্ট করবো কথার কথা। এখন এইবার আমরা এইটা প্রিন্টারের মধ্যে, এটা আমরা এপসন প্রিন্টার, এটা এপসন প্রিন্টার, এটা হচ্ছে L130 প্রিন্টারটা সাবলিমেশনের ক্ষেত্রে। আপনি চাইলে অন্য প্রিন্টারও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই সাবলিমেশন ইঙ্ক ইউজ করতে হবে, মানে সাবলিমেশন কালি ইউজ করতে হবে, মনে রাখবেন। আর সাবলিমেশন পেপার, এই পেপারটার কিছু প্রকারভেদ আছে। কিছু পেপারের ট্রান্সফার রেট খুব ভালো, যেমন এই পেপারটার ট্রান্সফারটা খুব ভালো হয়, যেটা আমরা অলওয়েজ সেল করে থাকি। এটা ব্যাক পাশ এরকম, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, যে পাশে প্রিন্ট হবে এটা হচ্ছে এরকম। হ্যাঁ, সো আমরা ফ্রন্ট সাইড এভাবে প্লেস করব আমার প্রিন্টারের মধ্যে। এরপর হচ্ছে আমরা এখান থেকে যখন কমান্ড দিব ফাইনালি, একটু খেয়াল করে দেখবেন, এটা খুব সহজ প্রসেস, বাট অনেকে এই ব্যাপারটা ভুল করে প্রিন্ট করতে গিয়ে। আমরা প্রিন্ট অপশনে যাব, এখান থেকে সিলেক্ট your printer first. আপনার যে প্রিন্টারটা আছে সেই প্রিন্টারের মডেলটা আগে সিলেক্ট করবেন। আমারটা যেমন এপসন L130 আমি সিলেক্ট করলাম। দেন আমি এখান থেকে সেট আপে যাব, এখান থেকে প্রেফারেন্সেসে যাব, আর এখানে পেপার টাইপ আমরা অলওয়েজ এপসন ম্যাট ইউজ করব, আর কোয়ালিটি হাই ইউজ করব। এপসন ম্যাট, কোয়ালিটি হাই। আর এই যে মোর অপশনটা আছে, এখানে মিরর দিব, এখানে এরকম থাকে না, আপনারা এখানে চেক দিয়ে দিবেন। সো কাজটা হচ্ছে মেইন অপশনে এখানে paper type Epson matte, quality high, আর মোর অপশনে গেলে এখানে মিরর ইমেজে চেক দিবেন। ওকে, প্রিন্ট, প্রিন্ট।
এইবার আমরা আমাদের এই ডিজাইনটা এখানে প্রিন্টারে প্রিন্ট হবে। প্রিন্ট হওয়ার পরে সেটাকে আমরা একটু ড্রাই করে নিব, দেন আমরা হিট প্রেস করবো। এই যে প্রিন্টার আমার প্রিন্ট করা এখন শুরু হয়েছে, প্রিন্ট শুরু হয়েছে, প্রিন্ট চলছে। আচ্ছা, প্রিন্ট যখন প্রিন্টটা চলতে থাক, আমরা প্রিন্ট শেষ হওয়ার পরে এটাকে ড্রাই করে নিয়ে হিট প্রেস করব। তো আশা করছি আমাদের সঙ্গেই থাকবেন। আচ্ছা, আমাদের এটা প্রিন্টিংটা চলছে, প্রিন্টিংটা অলমোস্ট শেষের দিকে। আচ্ছা, এই যে এখানে আমরা মিরর প্রিন্ট করেছি, এই যে এখানে মিরর ভাবে প্রিন্ট বের হবে, হ্যাঁ, উল্টো হয়ে প্রিন্টে বেরোচ্ছে। সাবলিমেশন প্রিন্ট সবসময় মিরর করে করতে হয় এবং এটাকে ড্রাই করে নিতে হয়, এরপরে হচ্ছে গিয়ে প্রেস করতে হয়। যত বেশি ড্রাই করে নেবেন তত বেশি আপনার ট্রান্সফারেরটা খুব ভালো আসবে। তো আমাদের প্রিন্টিং অলমোস্ট শেষ পর্যায়ে, প্রিন্টিং শেষ হলে আমরা একটু ড্রাই করে নিব, এরপর আমরা হিট প্রেস করব। আমাদের প্রিন্টিংটা শেষ হয়ে গেল, এবার আমরা একটু ড্রাই করে নিব, সঙ্গে থাকুন। আমরা যে প্রিন্টটা করলাম এটাকে আমরা একটু ড্রাই করে নিয়েছি। মনে রাখবেন, যেমন এখানে মিরর প্রিন্ট করা আছে, এটা যখন এইভাবে প্রেস করবো তখন সোজা হয়ে যাবে। সো Sublimation Print এই ক্ষেত্রে মিরর প্রিন্ট করতে হবে আপনাকে। আর সব থেকে বেটার হয় কি, যেমন পেপারে অনেক সময় কালি চলে আসে যেটা আমরা চোখে দেখতে পারি না। সো এই ডিজাইনটাকে রেখে বাকি অংশটা আউটলাইন ধরে কেটে ফেলাটাই ভালো। সেক্ষেত্রে আপনার কোনো রিস্ক নেই বা অন্য কোনো শেড বা কালের দাগ আসার কোনো সম্ভাবনা থাকে না। যেমন এই আমরা এটাকে কেটে নিলাম, এটাকে আমরা এবার প্রেস করব। দেখেন, এটা একটা বাচ্চাদের টি শার্ট। বাচ্চাদের আমাদের কাছে যেমন এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এবং এরকম বিভিন্ন কালারের টি শার্ট আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। আমরা এগুলো সেল করে থাকি। সো আপনারা সংগ্রহ করতে পারেন। যেমন এটাকে আমরা এখন প্রিন্ট করব। আমরা টি শার্টটাকে এখানে প্লেস করলাম। এবার এইটা কাপড়টা বেশি পাতলা হলে যেটা হয়, বেশি পাতলা হলে অবশ্যই আপনাকে মাঝখানে একটা পেজ দিয়ে নিতে হবে। যেমন এটাকে বলা হয় প্রিহিট, অর্থাৎ ফাইনালি প্রেস করার আগে 2-3 সেকেন্ড এটাকে আমরা একটা প্রিহিট নিলাম, এটা জলীয় বাষ্পটা ক্লিয়ার হয়ে যায় এবং এই জিনিসটা সমান হয়ে যায়। হ্যাঁ, এবার আমরা কি করব, আমরা এখানে একটা অফসেট পেজ ইউজ করতে পারি। আমরা এখানে একটা অফসেট পেজ ইউজ করতে পারি মাঝখানে। আচ্ছা, এইটা যদি কাপড়টা বেশি পাতলা হয় তখন কি হয়, আপনার সেফটির জন্য বা ওই পাশে যাবে না বা দেখা যাবে না, শেড পড়বে না, তখন এই হিসাবে একটা এরকম একটা অফসেট পেজ মাঝখানে আপনি দিতে পারেন। সেক্ষেত্রে আপনার কোনো রিস্ক থাকবে না যে ওই এটার মানে প্রিন্টের শ্যাডো বলেন বা একটা ছাপ বলেন সেটা ওপাশে যাবে, ওপাশে তখন যাবে না। হ্যাঁ, মাঝখানে দিয়ে দিলে বেটার। আচ্ছা, এইবার আমরা কি করব, আমাদের যে প্রিন্টিং যেটা আছে এটা আমরা এখানে প্লেস করব। এই যে এটা প্লেস করার সময় আপনাকে খেয়াল রাখতে হবে ওপর থেকে একটু এখানে ছেড়ে দিবেন, তারপরে এই দুই সাইড সেন্টার করে বসাবেন। এই বসানোর পরে কি করবেন, একটা টেফলন শিট আছে, আপনি এই শিটটাকে এইভাবে প্লেস করবেন। এবার আসেন দেখেন আমার মেশিনটা এখানে দেওয়া আছে 200 degree Celsius by 30 second. So for sublimation 200 degree Celsius by 30 second হলো গিয়া পারফেক্ট। সো আমি এখন যখন এটাকে এই ফাইনালি প্রেস করছি, আমি এটাকে প্রেস করলাম, এখন এখান থেকে আমার এই যে টাইমিংটা এক এক করে রিডিউস হয়ে যাচ্ছে। এই মেশিনটার এটা একটা এইটাই সিস্টেম, যখন প্রেস করবেন সেন্সরটা অটোমেটিক কাজ করবে, যখন শেষ হয়ে যাবে, এখন যেটা কাউন্টডাউন চলছে, যখন শেষ হবে অ্যালার্ম বাজবে, অ্যালার্ম বাজলে আমরা এটাকে উঠিয়ে ফেলবো। তো ওঠানোর সময় আমরা কি করব, এই হাতল যখন তুলবো তখন এটাকে আমরা সফট হ্যান্ডে আস্তে করে তুলবো, যাতে আমরা আস্তে আনলক করব, দেন আস্তে করে তুলবো। এটাকে আমরা মানে একদমবারে এভাবে টান দিয়ে ছেড়ে দিব না, তাহলে অনেক সময় সমস্যা হয়। কাজ শেষ, অ্যালার্ম দিচ্ছে, এই যে আনলক করলাম, এই যে আস্তে করে ছেড়ে দিলাম, ব্যাস। এবার আমরা এটা সরিয়ে নিই। এই যে আমাদের এখানে প্রিন্ট চলে আসছে। এই পেপারটা এটা একবারই ইউজ, এটা আর কোনো কাজ হবে না। এখান থেকে ট্রান্সফার এখানে হয়ে গেছে। এবং ট্রান্সফার রেট দেখেন, যেটা বলছিলাম আমি যে কিছু পেপার থেকে ট্রান্সফার খুব ভালো হয়, এটা কোয়ালিটি দেখেন। তো আপনি এই পেপারটা ইউজ করলে এটা রেজাল্টটা খুব ভালো পাবেন। এখন কিছু পেপার থাকে আপনি এরকম ভালো প্রিন্ট আসবে না, সেই পেপারের ট্রান্সফার অনেক কম হয়। যেমন এখান থেকে ট্রান্সফার হয়েছে 90% প্লাস, আবার কিছু পেপার থেকে ট্রান্সফার হয় এখানে 80% বা 70%। সো আপনাকে খেয়াল রাখতে হবে, ভালো পেপার ইউজ করতে হবে, ভালো কালি ইউজ করতে হবে। আমাদের কাছে প্রোডাক্টগুলি যেগুলো আছে আশা করছি আপনারা এটি ব্যবহার করে ভালো রেজাল্ট পাবেন আশা করছি। এটা প্রিন্টিং কোয়ালিটি দেখেন। এটা হচ্ছে বাচ্চাদের টি শার্ট। এই বাচ্চাদের টি শার্টের ক্ষেত্রে আমাদের কাছে আরও বেশ কয়েকটা কালার আছে, যেমন এটা সাদা কালার, সাদার মধ্যে এটা আছে হলুদ কালার। এখানে আমাদের কাছে প্রায় 4-5টা কালার হয়ে যাবে। এটা হলুদ, এটার মধ্যে সেম প্রিন্ট আসবে। Sublimation Print হয় সাধারণত লাইট কালারের উপরে, হ্যাঁ লাইট কালার, যেমন এটা লাইট কালার, তারপরে হচ্ছে এটাও লাইট কালার। তো লাইট কালারের মধ্যে এরকম আরও অনেক কালার আছে যেগুলো আপনি এই প্রিন্টগুলি করতে পারবেন। এই প্রিন্টটা এই সব ধরনের লাইট কালার কাপড়ের উপরে আপনি করতে পারবেন। তো এটা করাটা খুব একটা জটিল কোনো বিষয় না। এখানে রিকোয়ারমেন্ট কী কী ছিল, কী কী আছে দেখেন। একটা প্রিন্টার লাগছে আপনার, এপসনের প্রিন্টার, সেটা এপসনের L130 model হতে পারে, L805 হতে পারে, L1800 হতে পারে, অনেকগুলো মডেল আছে এপসনের। কিন্তু কালি ইউজ করতে হবে অবশ্যই সাবলিমেশন কালি। সাবলিমেশন কালি ইউজ করবেন, সাবলিমেশন ভালো পেপার ইউজ করবেন, থার্মাল টেপ অনেক সময় লাগে, অনেক সময় লাগে না, যেটা মক করার ক্ষেত্রে লাগে। এবং এই শিটটা মাস্ট, টেফলন শিট, যেটা আপনার এটা অনেক কার্যকারিতা আছে এবং এটা দিলে এক্সট্রা কোনো শেড আসবে না বা এক্সট্রা স্পট পড়বে না এবং প্রিন্ট আপনার গ্লোসি হবে। এইটার কারণে অনেক উপকারিতা আছে। সো এটা ইউজ করতে হবে আপনাকে। এবার প্রিন্টার, পেপার, কালি, heat press machine. Heat press machine এটা সিঙ্গেল হতে পারে অথবা মাল্টিফাংশন হতে পারে, ঠিক আছে। সো সিঙ্গেলটা নিলে আপনারা যারা একটু বেশি প্রোডাকশনের কাজ করতে আগ্রহী, যারা প্রোডাকশন খুব বেশি হয়, লাইক দিনে 2-4-500 পিস করে কাজ করতে চান, সেক্ষেত্রে সিঙ্গেল মেশিন বেটার। আর মাল্টিফাংশন মেশিন নেওয়া যেতে পারে। মাল্টিফাংশন হচ্ছে আপনার মগ, প্লেট, ক্যাপ, টি শার্ট একসঙ্গে হয় সেগুলি। আচ্ছা, আমরা মেশিন নিয়ে অনেক আলোচনা করেছি, অনেকগুলো ভিডিও আমাদের দেওয়া আছে, দেখে নেবেন। আর এখন যে টি শার্টটা প্রিন্ট করলাম, আমাদের কাছে টি শার্টগুলি আছে, আপনারা সংগ্রহ করতে পারেন। আর এখন দেখালাম প্রিন্টিং প্রসেসটা। তো এইসব নিয়ে আমরা আরও কিছু ভিডিও আপনাদের জন্য করব, আশা করছি সেখানেও কিছু আপনারা আপডেট পেয়ে যাবেন। আমাদের সঙ্গে যারা যুক্ত আছেন সবাইকে অনেক ধন্যবাদ, এবং যারা আজকে নতুনভাবে দেখছেন আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নতুন কিছু ভিডিও আপলোড করবো আপনাদের জন্য, আশা করছি আপনাদের উপকারে আসবে। ধন্যবাদ, ভালো থাকবেন।